তুর্কির উত্তর পশ্চিমাঞ্চলের বালিকেসির শহরে মঙ্গলবার একটি ক্ষেপণাস্ত্র বিশেষ করে বিস্ফোরক কারখানায় শক্তিশালী বিস্ফোরণে কমপক্ষে বারো জন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। বিগত বছরগুলোর মধ্যে তুর্কির প্রতিরক্ষা শিল্পের সবচেয়ে মারাত্মক বিস্ফোরণের ঘটনা এটি। তাৎক্ষণিকভাবে বিস্ফোরণের কারণ জানা যায়নি, তবে ঘটনা তদন্তে ইতোমধ্যে কাজ শুরু করেছে তুর্কির কর্তৃপক্ষ।
তুর্কিয়ের উত্তর পশ্চিমাঞ্চলের বালিকেসির শহরের একটি বিস্ফোরক কারখানায় মঙ্গলবার স্থানীয় সময় সকাল আটটার দিকে একটি শক্তিশালী বিস্ফোরণ ঘটে। এতে বারো জন নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। বিস্ফোরণের কারণে কারখানার ভবনটি সম্পূর্ণ ধসে পড়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, কারখানাটিতে ছয়শো পঞ্চাশ জনের বেশি শ্রমিক কাজ করতেন। কারখানা ভবনের বুলেট ক্যাপসুল উৎপাদন অংশে বিস্ফোরণটি ঘটেছে। তাৎক্ষণিকভাবে বিস্ফোরণের কারণ সম্পর্কে কোনো তথ্য জানাতে পারেনি বালিকেসির গভর্নর ইসমাইল উস্তাওগলু। তবে নাশকতার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন তিনি। বিস্ফোরণের পরপরই ভবনের বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে যাওয়ায় ভেতরে কেউ আটকা পড়েছেন কিনা তা জানা সম্ভব হয়নি। ধসে পড়া ভবনের ভেতরে কোনো শ্রমিক আটকা পড়েনি বলে কারখানা কর্তৃপক্ষ দাবি করলেও উদ্ধার অভিযান অব্যাহত রেখেছেন উদ্ধারকর্মীরা। পাশাপাশি দুর্ঘটনাস্থলটিতে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। ঘটনাস্থল ঘিরে রেখেছে সেনা ও পুলিশ সদস্যরা। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, কারখানা কর্তৃপক্ষের অবহেলা বা বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে বিস্ফোরণ হতে পারে। তবে বিস্ফোরণের সঠিক কারণ উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে তুর্কি প্রসিকিউটর কার্যালয়। প্রকাশিত কিছু ভিডিও ফুটেজে কারখানাটির আশেপাশে ভেঙে পড়া কাচ ও ধাতুর টুকরো এবং ভবনের ধ্বংসাবশেষ দেখা গেছে। ঘটনাস্থলে দেখা গেছে কয়েকটি অ্যাম্বুলেন্সও। তুর্কির এই কারখানাটিতে অভ্যন্তরীণ ও বাণিজ্যিক বাজারে সরবরাহের জন্য যুদ্ধোপকরণ, বিস্ফোরক ও ফ্লেয়ার তৈরি করা হতো। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।